ধলিরবন্ধে ধানের শীষের পক্ষে বিএনপির ব্যাপক গণসংযোগ ও ভোট প্রার্থনা। নিউজ এডিটর তৌহিদ হাসানের তথ্য এবং নাজমুলের ভিডিওতে থাকছে বিস্তারিত। জামালপুরের মাদারগঞ্জ উপজেলার করইচড়া ইউনিয়নে আসন্ন নির্বাচনকে সামনে রেখে ধানের শীষ প্রতীকের সমর্থনে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলার করইচড়া ইউনিয়নের ধলিরবন্ধ এলাকায় জামালপুর তিন আসনে বিএনপির মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান বাবুলের পক্ষে ভোট চেয়ে এই প্রচারণা চালানো হয়। উক্ত গণসংযোগে নেতৃত্ব দেন মাদারগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট মঞ্জুর কাদের বাবুল খান। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়া, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আবুল হোসেন সুরুজ এবং করইচড়া ইউনিয়ন বিএনপি সভাপতি হেলাল উদ্দিন মাস্টার, উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক ও করইচড়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি ডক্টর এম এ মান্নান, জাতীয় আইনজীবী ফোরামের ব্যারিস্টার মাহতাবউদ্দিন, ইউনিয়ন সাধারণ সম্পাদক মোবারক হোসেন নান্টু, সহসভাপতি আবু জাফর, সহসভাপতি জিল্লুর রহমান, সহ সাধারণ সম্পাদক রাশেদুল ইসলাম দুলাল, সাংগঠনিক সম্পাদক গোলাম মুস্তফা, সাত নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক বিলেত আলী, সহ সাংগঠনিক সম্পাদক ফজলু মিয়া, শিক্ষা বিষয়ক সম্পাদক মেহেদি হাসান নয়ন এবং ইউনিয়ন সদস্য তৌহিদ হাসান, ইউনিয়ন মৎস্য দলের সভাপতি আল আমিন, দুই নং ইউনিয়নের ছাত্র দলের সাবেক সভাপতি ডক্টর পাইলট, দুই নং ইউনিয়নের শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক মহসিন আলী, পাঁচ নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি বাবলু মিয়া, চার নং ওয়ার্ড তাঁতি দলের দপ্তর সম্পাদক জিয়াউল ইসলাম, করইচড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব পদার্থপ্রার্থী মোহাম্মদ আলমগীর হোসেন হৃদয়, বিএনপি নেতা হোসেন আলী, ইউনিয়ন ছাত্রদল নেতা সানি ও নাজমুল, ইউনিয়ন যুবদল নেতা মিস্টার প্রমুখ। নেতৃবৃন্দ জানান, গণসংযোগে উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিভিন্ন সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মী ছাড়াও সাধারণ ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।